তো হে গাইস, ফাইনালি বেরিয়ে পড়লাম হাবরা বানিপুর মেলার উদ্দেশ্যে। অনেক অপেক্ষা করার পর আজ তো অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো চলো ভিডিওটা পুরো দেওয়ার চেষ্টা করব। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও যারা এখনো করোনি, ফেসবুকটাকে ফলো করে দাও। তো চলো দেখতে থাকো।
এটা নাকি?
তো ফাইনালি গাইস চলে এলাম বানিপুর মেলার মাঠে। তো চলো, আমরা অনেক সকাল সকাল এসেছিলাম, এর জন্য মেলার মাঠটা ফাঁকা ছিল, পুরো আলোয়, মানে এখনো দিন আছে। তো তোমরা দেখতে পাচ্ছ মেলার মাঠটাও ফাঁকা আছে। আর কি অবস্থা বানাইছে দেখো, মানে হাইটে হাইটে এরকম বানাইছে নাকি, পায়ে কি খুরবা দেয় দিয়েছে নাকি এরা, সিয়ারা বানাইছে দেখো হাঁটার রাস্তা। এ দেখো চার চাকা, তোমাকে লাগলে বলতে পারো, এনে চার চাকাও নিয়ে যেতে পারো। আহ, আমি গরিব মানুষ, না হলে আমি চার চাকাটাই নিয়ে যেতাম। তো গাইস তোমরা কারা কারা মেলার মাঠ থেকে ঘুরে গেছো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আমি তো আজকে এলাম। তো নাগরদোল্লা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘুরছে, খালি আমার দেখেই যেতে, আমার তো কেউ নাই যে আমি তার সাথে উঠবো নাগরদোল্লায়। তো এখানে মেলা কমিটির অফিস আছে মাঠের এখানে, মানে পুরো মেলাটা যারা কন্ট্রোলে রাখছে। আর এখানে I love Banipur লোক উৎসব 2025, এখানে ফটো মটো তোলার জন্য খুব ভিড়, লাইন দিয়ে ফটো তুলতে হয়। আমি তো তুলিনি, তোমরা কে কে তুলেছো সেটা কমেন্টে জানিও। আরে দেখো কাকু কি করে আটা রুটি খেলতেছে, কাকু কায়ে কাজ পাচ্ছে না, খেলনা বাটির জিনিস নিয়ে আটা রুটি খেলা শুরু করে দিতেছে। আর এখানে দেখতে পাচ্ছ নাইন স্টিক, মানে আর্টিফিশিয়াল যেটা ফ্লাওয়ার, হোম ডেকোরেশনের জন্য কত কিছু আছে। আর এটা বাঁশ দিয়ে কত কিছু বানাচ্ছে, বাম্বু স্টিক, মানে নাইট, মানে লাইট টাইট সেট করে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এগুলো আমার তো ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানি। আর এখানে মেন আকর্ষণীয় যেটা আমরা কৃষি মেলায় দেখতে পাই, তরকারি মানে সবজির সাইজ ওয়েট সেটা দেখতে পাই। সেটা এখানে দেখো কচু আছে কত বড় বড়। আর এখানে এই ফার্স্ট প্রাইজটা পেয়েছিল মেলাতে এই কচুটার। এখানে কচুটা নাকি তিনটে মানুষের সমান, মানে পাতা উঁচু করলে তিনটে মানুষ হবে, সেরকম হাইটের কচুটা আছে। এই ফার্স্ট প্রাইজটা পেয়েছে এখানে। আর অনেক কিছু লাইন দিয়ে সাজানো আছে, ফুলকপি, বাঁধাকপি। আর এই দেখো বান্ধবী, তোমার জন্য এখন গিফট খুঁজে পাইছি, জুতা কানে ঝুলায় ঘুরে বেড়াবো। আমি দেখে তো অবাক, কি কানে ঝুলবে কি ডায়ে স্যান্ডেল। আর বারবার এই ফুলগুলো দেখে যেন আমার কিনতে ইচ্ছা করতেছিল, কিন্তু টাকা ছিল না, গরিব মানুষ, এর জন্য নিতে পারি নাই। তোমাকেও দেখলি তোমাকেও কিনতে ইচ্ছা করবে, টাকা পয়সা নিয়ে আসবা তোমরা। আর গাইস সত্যি বলতে পেন্টিংগুলো এত সুন্দর লাগছিল না, এত সুন্দর কালার ফিনিশিং, দেখলেই নিতে ইচ্ছা করবে। কি সুন্দর পেন্টিংগুলো করা আছে, সব হাতে করা, দেখলেই বোঝা যাচ্ছে।
আর কত কিছু আছে তোমাদেরকে শেয়ার করব, তোমরা এখানে আসলে পাগল হয়ে যাবে। যারা এখনও আসোনি তাড়াতাড়ি একবার হলেও ঘুরে আসো, এখানে সব রকম জিনিস পেয়ে যাবে। দেখো এগুলো ক্যালেন্ডার আছে, এত সুন্দর কালেকশন ক্যালেন্ডারের ফটোর সাথে সেট করা আছে। এখানে জামা চাদর তোমরা যা লাগবে তোমরা নিয়ে যাও এখান থেকে লুটে। ও কাকিমা দাঁড়ায় রয়েছে কেন? আমরা সামনে দিয়ে, সামনে দেখো একখান কি যেন নড়তেছে, কি ফ্যাক ফ্যাক করে, কি যেন ডিম পারে না কি বলে, তোমরা তো কমেন্টে জানাও এটার নাম কি। অঞ্জলি জুয়েলার্স এখানে চলে আসে, তাড়াতাড়ি সোনা দানা যা লাগবে এমনি নিয়ে। আর এখানে মায়ের ফটোটা এঁকেছে, দেখো কত সুন্দর দারুণ। এখানে তোমাদেরকে কিছু হাতে আঁকানো পেন্টিং দেখাবো। এ কাকিমা এখনো আঁকতেছে। আরে দেখো কি এটা জলপরি নাকি বুঝতেছি না। তো ভুট্টা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো চলো টাটা।